যেই ভুলগুলো করলে HSC এক্সামে তোমার মার্কস কমবে এবং একই সাথে A+ পাওয়ার রেসে তুমি ছিটকে পড়ে যাবে, সেই ভুলগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি তুমি তোমার টাইমলাইনে শেয়ার করে রেখে দিও, কারণ যখনই তোমার মনে হবে তুমি দূরে সরে যাচ্ছ পড়াশোনা থেকে, ভিডিওটি এক নজরে দেখে নিবা। তো আমি কয়েকটা পয়েন্ট এখানে তুলে এনেছি। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে বেসিক না জেনেই প্রশ্ন সলভ করা। বিশেষ করে আমাদের যে গ্রুপ ভিত্তিক বিষয়গুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এইসব জায়গায় তুমি বেসিক জানো না কিন্তু উড়াধুরা প্রশ্ন সলভ করছো। ফিজিক্সে A+ মিসের অন্যতম কারণ কিন্তু এটাই। এখন ভাইয়া বেসিকটা এই সময় কিভাবে পড়বো, বেসিকটা কিভাবে পড়তে হবে তা কিন্তু আমরা আমাদের পাওয়ার প্লে 26-এ বুঝিয়ে দিচ্ছি। প্রথম কথা, বেসিক মানে যে A to Z পারতে হবে একটা অধ্যায়, ব্যাপারটা এমন না। যেই কোয়েশ্চেনটা বোর্ডে এসেছে সেই কোয়েশ্চেনের পিছনে কোন সূত্রটা আছে, কোন থিওরিটা আছে, ওইটা সম্পর্কে তোমার নলেজ আছে কিনা, ওই সূত্রটা তুমি কোন পরিস্থিতিতে অ্যাপ্লাই করবা সেটা তুমি জানো কিনা, এই ব্যাপারগুলো জানা মানেই তুমি বেসিকে স্ট্রং, এবং তা দিয়ে তোমার যদি একটু ভ্যারিয়েশনের কোয়েশ্চেন আসে তুমি সেটা ইজিলি সলভ করতে পারবা। সো বেসিকে জোর দিতে হবে। দ্বিতীয় অপশনটা হচ্ছে পর্যাপ্ত বোর্ড প্রশ্ন না পড়া। আমরা মনে করি কি জাস্ট বিগত 2 বছরের বোর্ড প্রশ্ন সলভ করলেই হয়ে যাবে, ব্যাপারটা এমন না। 2015 সালে আমি যখন HSC exam দেই, বিলিভ মি ভাই, আমি বিগত 10 বছরের বোর্ড প্রশ্ন সলভ করেছি। সো তোমরা কিন্তু এই ব্যাপারগুলোতে অনেক পিছিয়ে আছো, তোমরা ফাঁকিবাজি শিখে গেছো। সো তোমাদের দরকার হলো, তোমরা যেহেতু 26 সালে HSC exam দিবা, 26 ব্যাচ, তার মানে তোমার বিগত 10 বছরের HSC এক্সামের কোয়েশ্চেন সলভ করতেই হবে, এটা মাস্ট মাস্ট মাস্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে নির্দিষ্ট সময়ে সিলেবাস শেষ না করা। ধরো তোমার HSC এক্সামের বাকি আছে আর 1 মাস, এই মুহূর্তেও তোমার সিলেবাস শেষ হয় নাই, তার মানে তুমি অবশ্যই পিছিয়ে আছো এবং HSC এক্সামে এটার একটা ইফেক্ট পড়বেই। তো যদি তুমি HSC এক্সামের মার্কস বেশি পেতে চাও, অবশ্যই HSC এক্সামের 1 মাস আগে সিলেবাস শেষ করতেই হবে। আর এই সিলেবাস শেষ কিভাবে করবা, পাওয়ার প্লে 26-এ আমরা একদম জিরো থেকে স্টার্ট করেছি। প্রত্যেকটা সাবজেক্ট PCMB with EBI, প্রত্যেকটা সাবজেক্ট একদম জিরো লেভেল থেকে স্টার্ট করেছি। আমাদের সাথে স্টার্ট করলে ইনশাল্লাহ HSC এক্সামের অনেক আগেই তোমার সিলেবাসটা আমরা গুছিয়ে দিতে পারবো। ফোর্থ পয়েন্টটা হচ্ছে এক্সামের পূর্বে পড়াশোনায় রেগুলারিটি না থাকা। এক্সামের পূর্বে নয়, এখন থেকেই তোমার পড়াশোনায় রেগুলারিটি আনতে হবে। ভাইয়া তুমি দৈনিক 10-12 ঘন্টা পড়ার প্রয়োজন, মানে হচ্ছে একদিন 10-12 ঘন্টা পড়লা, পরের দিন পড়লা না, এটার কোনো ফলাফলই আসবে না। তুমি যদি দৈনিক প্রমিস করতে পারো যে ভাই দৈনিক আমি 6 ঘন্টা পড়ার টেবিলে দিব, এরকম আজ থেকে প্রতিদিন দিব, কোনো একদিন মিসশিডিউল হবে না, তাহলে দেখবা ঠিকই তোমার সিলেবাস কমপ্লিট হয়ে গেছে।
ফিফথ পয়েন্ট হলো এক্সাম হলে কনফিডেন্স না থাকা, যার কারণ হচ্ছে প্রস্তুতির দুর্বলতা থাকা। এটা মূলত অনেক সময় দেখা যায় যে কনফিডেন্সের অভাবে এক্সাম হলে পারা জিনিসও ভুল করতে হয়। এরকম অনেকেই আছো, এক্সাম হলে খুব প্যানিকড হয়ে যাও। সো তুমি যদি আত্মবিশ্বাসী না হও তাহলে তুমি এক্সাম খারাপ করবা। মানে এই আত্মবিশ্বাসী হওয়ার পেছনে কারণটা কি? আত্মবিশ্বাসী হওয়ার পেছনে কারণটা হচ্ছে পরীক্ষার আগে ভালো প্রস্তুতি নেওয়া। যত ভালো প্রস্তুতি তুমি নিবা, যত সুন্দর প্রস্তুতি নিবা, এক্সাম হলে তোমার আত্মবিশ্বাস তত তুঙ্গে থাকবে এবং A+ পাওয়ার রেসে তুমি তত বেশি এগিয়ে যাবা। সর্বোপরি এই কারণগুলো তুমি যদি ঘটতে না দাও, ইনশাল্লাহ HSC এক্সামে একটা ভালো রেজাল্ট আসবে। বর্তমান যুগ হচ্ছে কম্পিটিশনের যুগ। এই যুগে তুমি যদি তোমার HSC রেজাল্টই খারাপ করে বসে থাকো, তাহলে অ্যাডমিশনে গিয়ে বিশাল একটা ধরা খাবার চান্স আছে। সো আগে থাকতেই, আগে সময় থাকতেই সাবধান হয়ে যাও। ইনশাল্লাহ সাবধানতা অবলম্বন করে পড়লে, পরিশ্রম করলে ভালো একটা আউটপুট আসবেই। তোমাদের সাথে দেখা হবে ক্লাসে। আমার এই উপদেশগুলো মেনে রাখার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।